ফের তীব্র চাঞ্চল্য বীরভূমের বোলপুরে। জাহানাবাদ সংলগ্ন অজয় নদ থেকে উদ্ধার হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার একটি বোমা। এক মাসের মধ্যেই একই এলাকায় ফের বোমা উদ্ধারে আতঙ্ক ছড়িয়েছে স্থানীয়দের মধ্যে। স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার রাতে এক জেলে জালে উঠে আসে ওই বোমাটি। ঘটনাটি প্রকাশ্য আসতে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বোলপুর থানা পুলিশ। সঙ্গে সঙ্গে গোটা এলাকা ঘিরে ফেলা হয় এবং শুরু হয় নিরাপত্তা টহল। মাত্র এক মাস আগে অজয় নদ থেকে উদ্ধার হয়েছিল অনুরূপ আরেকটি বোমা, যা বুধবার বিশেষজ্ঞ দলের তত্ত্বাবধানে নিষ্ক্রিয় করা হয়। আর তার পরের দিন ফের বোমা উদ্ধার হওয়ায় প্রশাসনের চিন্তা আরও বেড়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, বিশেষজ্ঞ বোম স্কোয়াড দলকে খবর দেওয়া হয়েছে, তারা এসে বোমাটি পরীক্ষা করে নিরাপদে সরিয়ে নিয়ে যাবে। এই ঘটনার জেরে আতঙ্কিত স্থানীয়রা বলছেন, নদীতে মাছ ধরতে নামতেও এখন ভয় লাগছে। বারবার এমন বিপজ্জনক বস্তু উঠে আসছে, প্রশাসনের উচিত দ্রুত পদক্ষেপ নেওয়া।
বলছি, এখানে এই মাসখানেক আগে একটা পাওয়া গেলো, আর মধ্যে অন্য কিছু হয়তো বটে।
হ্যাঁ।
পুলিশকে ফোন করা হলো, পুলিশ এলো, পুলিশ এসে দেখে গেলো, বলছে একটু বোমা বটে। সে বোমাটা এক মাস পর বাস্ট করা হলো। বাস্ট করার পর এটা এই বুধবার বাস্ট হয়েছে, আর আজকে হচ্ছে শুক্রবার।
হুম।
এই শুক্রবার আবার একটা বেরিয়ে গিয়েছে।
আতঙ্ক লাগে।
আতঙ্ক তো লাগবেই, বারবার যে এরকম বেরোয় তো মানুষ তো অন্যদিকে আর ভয়ে আসতে পারছে না কেউ, প্রচুর কষ্ট হচ্ছে। কেউ গরু চড়াইছে, গরু চান করে বার করবে, মানুষ তো সবাইকে তো ভয় লাগবে এসব জায়গায় বারবার যে এরকম বেরোয়।
বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, খবর বাংলা।